হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বেসিক নলেজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনা করব, আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে inpro 20 mg capsule. এটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বায়োফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক হচ্ছে omeprazol. এটির কার্যকারিতা হচ্ছে এটি যেসব রোগের কাজ করে সেটি হচ্ছে এটি গ্যাস্ট্রিক এবং ডিউডেনাল আলসার রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। এছাড়াও এটি হেলিকোব্যাক্টার পাইলোরিজনিত পেপটিক আলসার ডিজিজ রোগের ক্ষেত্রে নির্দেশিত। অ্যাসিড এসপিরেশন প্রতিরোধে এটি সেবন করা হয়। এরপর হচ্ছে জোলিঞ্জার এলিসন সিনড্রোম এবং নন স্টেরয়েডাল প্রদাহ বিরোধী ওষুধ দ্বারা চিকিৎসকের ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার এবং ডিউডেনাল আলসার রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। এটি সহজ ভাষায় বলতে গেলে যাদের যে সকল রোগীর অতিরিক্ত গ্যাস্ট্রিক রয়েছে, অতিরিক্ত গ্যাসের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। অতিরিক্ত গ্যাস্ট্রিকের কারণে গলা জ্বালা, বুক জ্বালা, কষা পায়খানা হয়, যাদের সবসময় পেট ফাঁপা থাকে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। এই হলো ওষুধটির কার্যকারিতা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক দিনে 2টি ক্যাপসুল সেবন করতে হবে, একটি সকালে এবং অন্যটি রাতে সেবন করতে হবে। 12 ঘন্টা পর পর inpro 20 mg capsule 2টি সেবন করতে হবে। এটি খাওয়ার 30 মিনিট পূর্বে সেবন করতে হবে। এটি ভরা পেটে সেবন করা উচিত নয়। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, অস্বস্তি বোধ, মাথা ঝিমঝিম করা এবং মাথা ব্যথা হতে পারে। এটির সতর্কতা হচ্ছে যাদের লিভারের সমস্যা রয়েছে এবং যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। আর 12 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে inpro 20 mg capsule এই ওষুধটি সেবন করা উচিত নয়। এবার আসুন গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা এটি সেবন করতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা এটি সেবন করতে পারবে, তেমন কোনো সমস্যা, তেমন কোনো অসুবিধা হবে না। তবে অতিরিক্ত মাত্রায় সেবন করা থেকে বিরত থাকতে হবে, নির্দেশিত মাত্রায়, নির্ধারিত মাত্রায় সেবন করতে হবে। বোধহয় বোঝাতে পেরেছি। এটির দাম হচ্ছে প্রতি বক্সের মূল্য হচ্ছে 500 টাকা। ধন্যবাদ সবাইকে।